আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি 2 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমি ব্রাহ্মা মুরগি এনেছিলাম, বাট ব্রাহ্মা মুরগি এনেছিলাম। আপনাদের মাঝে 2 দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো আজকে ডিম দিয়ে দিয়েছে। এই যে মুরগিগুলো আসলে অলরেডি একটা ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। এই যে এইমাত্র এই বাসায় এসে দেখেছি একটা ডিম দিয়ে দিয়েছে। এটা হলো মেল, দেখছে ফিমেল, আর এটা হলো ডিম। সো আলহামদুলিল্লাহ, আসলে বিষয়গুলো দেখলে অনেকটাই মানে কি বলবো, মনোভূত হয়ে যায়, অনেকটাই ভালো লাগে। এবং কি অনেকটাই আসলে আমি যখন এইমাত্রই ঘরের দরজাটা খুললাম, দেখি যে এখানে ডিমটা রয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আজকের আপডেট এটা যে এখানে একটা ডিম, এখানে একটা ডিম, এক্সেস মেল ফিমেল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসলে শখের মুরগিগুলো যখন ডিম দেয় তখনই আসলে ভালো লাগে, তখন শখের।